হাটে। কাইক্কারটেক ব্রিজের আগে, এটা নারায়ণগঞ্জ জেলার ভিতরে পড়েছে। এখানে প্রচন্ড মুষলধারা বৃষ্টি হচ্ছে। আপনারা দেখছেন আমরা বৃষ্টির ভিতরে আটকে আছি একটা দোকানের ভিতরে। যদিও ওই সময় বৃষ্টি হওয়ার কথা না, এরকম আল্লাহ তাআলার ইচ্ছা। আল্লাহ তাআলা যখন চায় তখন বৃষ্টি দিতে পারে, যখন চায় তখন রৌদ্র দিতে পারে। প্রচন্ড বৃষ্টি হচ্ছে এখানে, বজ্রপাত হচ্ছে অনেক। আমরা একটা দোকানে আটকে আছি, আশেপাশে কেউ থাকলে সাথে নিয়ে আসেন। হাটে যাওয়ার উদ্দেশ্যে বের হয়েছিলাম, কিন্তু হাটে তো আর যাওয়া হচ্ছে না বৃষ্টির কারণে। প্রায় এক ঘন্টা ধরে একটা দোকানের ভিতরে আটকে আছি। গ্যারেজ, এটা দোকানটা একটা গ্যারেজ। এখানে অটোর ব্যাটারি পাওয়া যায়, অটোর ব্যাটারিতে অটোর ব্যাটারি একটা দোকানে আছি আমরা। প্রচন্ড মুষলধারা বৃষ্টি হচ্ছে। আসলে বৃষ্টিতে ভিজতে ইচ্ছে করছে, কিন্তু আসলে ইচ্ছে করলেও কোনো কিছু করার নাই। এখান থেকে আমাদের বাসা অনেকটা দূরে, তাহলে ভিজলে আবার বাসায় ভিজে যেতে হবে। অলরেডি অনেকটা ভিজে গেছি, ভিজে যাওয়ার পর একটা দোকানে ঢুকছি। প্রায় এক ঘন্টার উপরে হবে বৃষ্টি হচ্ছে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে, প্রচন্ড।
আসলে অনেক দিন পর এরকম বৃষ্টি দেখে খুব ভালো লাগছে। কিছুক্ষণ আগেও প্রচন্ড রোদ ছিল, হঠাৎ করে আকাশ মেঘলা হয়ে আবার এই বৃষ্টি নেমে গিয়েছে। সবই আল্লাহ তাআলার ইচ্ছে। আল্লাহ তাআলা যখন চায় বৃষ্টি দান করেন, আল্লাহ তাআলা যখন চায় রৌদ্র দান করেন, সবই আল্লাহ তাআলার ইচ্ছে। আর আল্লাহ তাআলার ফয়সালার ভিতরেই মানুষ অটল থাকবে, এটাই মুমিনের সিফত। আল্লাহ তাআলার সিদ্ধান্তেই মানুষ খুশি থাকবে, মুমিন খুশি থাকবে, এটাই মুমিনের সিফাত। তো ভাই, আমরা একসাথে আসছিলাম হাটে ঘোরার জন্য। টিনের চালের উপর বৃষ্টির ফোঁটাগুলো পড়ছে, অসাধারণ লাগছে, সে আওয়াজ হচ্ছে।